ওয়াও, দারুণ তো! সে নোজ কন্ট্যুরিং করছে এইভাবে, আসলে কন্ট্যুরটা আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন এটা আমিও ট্রাই করে ফেলবো। তো আমার কাছে যদিও চিকন ক্যাপ ছিল না, আমি লিপস্টিকের যে ক্যাপটা ছিল এটা নিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু একটু মোটা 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 লাগবে, কিন্তু কিছু করার নাই। এখন আমি এটাকে মোটা দিয়ে চেষ্টা করবো যে আসলে কন্ট্যুরিংটা আসলে কেমন লাগে, কেমন কতটুকু করতে পারবো। তো আমি কিন্তু প্রথমে কিন্তু একটু লুজ কন্ট্যুরিংটা নিয়েছিলাম, আমার কাছে ক্রিম কন্ট্যুরিংটা নাই, তো নোজ কন্ট্যুরিং এর জন্য এটাই নিয়েছি। আমি খুব সুন্দর করে এখান থেকে আমি আমার ফিঙ্গার দিয়ে এটাকে অ্যাপ্লাই করতেছি। আমি যে একটা শেপ দেওয়ার চেষ্টা করতেছি, জানি না শেপটা কেমন হয়। তো আমি খুব সুন্দর করে কিন্তু শেপ দিচ্ছি আপুটার মতো। তো আমি যেন এমন ভাবে শেপ দিবেন যেন আপনাদের এখানে কোনো হাসলাইন না থাকে, সুন্দর করে নোজটাকে আমি এখানে মিলিয়ে দিবেন। তো এখন আমাকে এখানে একটু লুজ পাউডার দিতে হবে যেন কোনো হাসলাইন না থাকে, নোজটাকে একদম মানে একদম খাড়া খাড়া করতে পারি, এরকম ভাবে আমার এই লুজ পাউডারটা অ্যাপ্লাই করতে হবে। তো আমি কিন্তু লুজ পাউডারটা এখানে অ্যাপ্লাই করে ফেলছি। এখন আমাকে যে এখানে এক্সট্রা প্রোডাক্ট আছে সেটা কিন্তু একটা ব্রাশের সাহায্যে সেই এক্সট্রা প্রোডাক্টটা কিন্তু আমার ঝেড়ে ফেলে দিতে হবে। তো আমি কিন্তু এক্সট্রা যে প্রোডাক্টটা ছিল সেটা কিন্তু ঝেড়ে ফেলে দিয়েছি। এখন আমাকে যেটা করতে হবে সেটা একটু হাইলাইটার আমি খুব সুন্দর করে অ্যাপ্লাই করে দিব। একটু নাকের আগায়, একটু পিছনের দিকে যে গোড়াটা থাকে সেখানে আমি একটু অ্যাপ্লাই করে দিব। দেখো আমি কিন্তু অ্যাপ্লাই করেছি, আমারটা কিন্তু হয়েছে। কিন্তু হ্যাঁ, এটা আরেকটু হবে যদি আপনাদের কাছে ছোট কোনো ক্যাপ থাকে, চিকন মাথায় চিকন, এই সেটা দিয়ে মনে হয় আরো ভালো হবে। আমার কাছে কিন্তু মোটাটা ছিল, যেহেতু চিকনটা ছিল না, যার জন্য আমার হ্যাকটা এরকম হয়েছে। আপনারা চেষ্টা করলে কিন্তু এভাবে করতে পারেন, খারাপ না খুব।